বউ, ও বউ, আমি ভাবছিলাম আর আলু চাষ করব না, এবার ভাবছিলাম পুকুরে টমেটো চাষ করব।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? না তুমি আলু চাষ করতে করতে তোমার বুদ্ধি শুদ্ধিও আলুর মতো হয়ে গেছে।
বউ দেখো, সকাল সকাল মাথাটা গরম করো না। আর হ্যাঁ, আমার বুদ্ধি কেন আলুর মতো হতে যাবে? তুমি পুরো কথাটা না শুনেই এটা সেটা বলতে শুরু করলে।
তো ওরে আমার স্বামী, কথাটা কি আমাকে বলা যাবে না?
তবে শুনো, এই বীজ আমাকে এক সাধু বাবা দিয়েছেন। উফ, এই রোদে আর ভালো লাগছে না, কোথাও যে গিয়ে বসবো একটু, সেটারও কোনো উপায় নাই। সামনে একটা জঙ্গল দেখা যাচ্ছে যেন, যাই তো ওখানে যদি বসার কোনো জায়গা পাই। সেরকম তো বসার জায়গাও নেই লাগছে। আরে একটা কুঠির মনে হচ্ছে, বাহ ভালোই হলো, ওই কুঠিরেই বসে একটু জিরিয়ে নেই।
না না, আর পারছি না এই যন্ত্রণা সহ্য করতে। 10 বছর ধরে যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। আমি হয়তো আর কোনোদিন এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারবো না।
আচ্ছা, কুঠিরের ভিতর থেকে কারো শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে, যাই তো দেখি কি ব্যাপার।
যদি কোনো শিয়াল আমাকে স্পর্শ করতো, তাহলে আমাকে 10টা বছর ধরে এই যন্ত্রণা সহ্য করতে হতো না।
সাধু বাবা, আপনার এই অবস্থা কি করে? আর আপনার পুরো শরীরে এত রক্তের দাগ কেন?
আর বলো না শিয়াল, আমি একদিন একটা শিয়ালকে বিনা অপরাধে হত্যা করেছিলাম, আর তার সাজা আমাকে এই 10 বছর ধরে পেতে হচ্ছে।
আমি বুঝতে পেরেছি সাধু বাবা, আপনার এই দশা উপরওয়ালার ইচ্ছায়।
ধন্যবাদ শিয়াল, তোমার জন্য আজকে আমি আবার আগের অবস্থায় আসতে পেরেছি। আর এই গাছটা বাড়ি নিয়ে যাও তুমি।
সাধু বাবা, আমি এই গাছ নিয়ে কি করব?
আরে শুন, এই গাছ যে সে গাছ না, এই গাছ তোর অবস্থার পরিবর্তন করে দেবে।
ও আল্লাহ, এই ব্যাপার! তবে এতদিনে হয়তো আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন গো। বাকিটা তো গাছ থেকে কি হয় সেটাই দেখার বাকি।
হ্যাঁ গো বউ, আমি গাছটা পুকুরের পাশে রেখে আসছি, কালকে না হয় লাগিয়ে দেব।
কি রে গরিব শিয়াল, এদিকে কোথায় যাবি? আর বলছিলাম সারা জীবন তুই গরিবই থেকে গেলি রে। আমাকে দেখ কত ধন সম্পত্তির মালিক। যা তো যা, এখানে যাচ্ছিলি যা।
এভাবে বলো না গো মামা, আল্লাহ কাকে যে কখন কি করে তা আগে থাকতে বোঝা যায়। আর আমার তেমনই ধন সম্পত্তির উপর কোনো লোভ নেই, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রেখেছে। তাহলে আসি গো মামা।
কি গো, তোমার আজকে মুখটা ভারী ভারী হয়ে আছে কেন?
আর বলো না গো বউ, আমি গরিব বলে সেই বড়লোক মামাটা আছে না, আমাকে কত কি বললো জানো? আমি খুব কষ্ট পেয়েছি গিন্নি।
ওগো, কষ্ট পেও না, দেখবে আমাদেরও একদিন অনেক টাকা হবে। চলো ভাত খাবে, তারপর শুয়ে পড়বে। ওগো শুনছো, এদিকে একবার এসো, দেখে যাও কি অবাক কাণ্ড হয়েছে।
উফ, তোমাকে নিয়েও আর পারা যাচ্ছে না, সাত সকালে চিল্লাতে শুরু করেছো। বলি হলোটা কি শুনি?
এই দেখো একবার পুকুরের দিকে কত টমেটো হয়েছে।
আরে সত্যি তো বউ, বুঝেছি।
কি বুঝলে গো?
ওই যে সাধু বাবা যে গাছটা দিয়েছিল সেটাই আমি এই পুকুর পাড়ে রেখে দিয়েছিলাম, আর আমি তো গাছটা লাগাতেই ভুলে গেছিলাম।
সত্যি সত্যি এতদিনে ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে গো।
বুঝলে বউ, আমি কাল থেকেই বাজারে টমেটো বিক্রি করতে যাব।
হ্যাঁ গো হ্যাঁ, তাই যেও।
টমেটো নিন টমেটো, তাজা তাজা টমেটো, খুব কম দামে নিয়ে যান টমেটো।
এ বাগনে, টমেটো কত টাকা কেজি রে?
মামা 25 টাকা কেজি বিক্রি করছি, তুমি যদি না তোমাকে 20 টাকা কেজি দিতে পারি।
আচ্ছা বাগনে, আমাকে 2 কেজি টমেটো দে তবে।
হ্যাঁ হ্যাঁ মামা, এখনই দিচ্ছি। আজকে তো ভালোই বিক্রি হলো, কি যে আনন্দ হচ্ছে আমার।
কি গো, কেমন হলো বেচাকেনা?
খুব ভালো গো, সব বিক্রি হয়ে গেছে, আর ভালো টাকা ইনকামও হয়েছে।
যাই বলো না কেন, সবই আল্লাহর মেহেরবান।
কি গো মামা, কেমন আছো?
আর বলিস না ভাগ্নে, আমার সব শেষ হয়ে গেছে।
মামা, তোমার কি হয়েছে? আর তোমার এই অবস্থা বা কি করে?
আর বলিস না ভাগ্নে, আমার সমস্ত চাষের জমি বন্যার জলে ডুবে গেছিল, তাই সব ফসল নষ্ট হয়ে গেছে।
বুঝলে মামা, আল্লাহ কাকে যে কখন কি করে সেই জানে, তাই কোনোদিন কাউকে ছোট করে দেখতে নেই।
ঠিক বলেছি রে ভাগ্নে, তখন আমি টাকার মায়ায় অন্ধ হয়েছিলাম। তোকেও না কত কি বলেছি, তুই আমাকে ক্ষমা করে দে রে ভাগ্নে।
কী রে টিনা, এবার কি করব? আমাদের কাছে তো টাকাও নেই, এদিকে খিদেও পেয়েছে।
তুই এত কেন ভাবছিস? ওই দেখ না, শিয়ালের বাচ্চাটা মুড়ি বিক্রি করছে। চল ওর কাছে ঠিক মুড়ি পেয়ে যাব।
কিন্তু কিভাবে? আমাদের কাছে তো টাকা নেই।
বেশি বকিস কেন বলতো, আগে চল তারপর দেখবি। ওই মুড়িওয়ালা, আমাদেরকে মুড়ি দেন তো।
কটা মুড়ি দেব?
দুটো মুড়ি দিন।
তোমরা দাঁড়াও, আমি দিচ্ছি।
বলছি, তোমার কি বিয়ে হয়েছে?
কেন, আমাকে দেখে কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে তোমার বিয়ে হয়নি।
কি আনন্দ, আমাকে দেখে বুঝতে পারলো না যে আমার বিয়ে হয়েছে। আমি ধরাও দেব না যে আমার বউ আছে। তুমি ঠিকই ধরেছ, আমার বিয়ে হয়নি।
তাই? বলছি, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না না, আমার কোনো জিএফ নাই।
তুমি না খুব সুন্দর।
সত্যি বলছো? তুমিও খুব সুন্দর।
ইস, লজ্জা লাগে। বলছি, আমাদের টাকাটা?
না না, তোমাদের টাকা লাগবে না, তোমরা যাও।
সত্যি বলছো, আমাদের টাকা লাগবে না? তাহলে আমরা আসি। দেখলি তো মিনা, কিভাবে বিনা পয়সায় মুড়ি পেয়ে গেলাম।
সত্যি তুই পারিসও বটে।
কই গো বউ, কোথায় গেলে? এদিকে আসো তো।
হ্যাঁ আসছি গো আসছি। সকাল সকাল এত বকে, একটা কাজও শান্তিতে করতে পারছি না।
বলো কি হয়েছে?
বলছি আমাকে খেতে দাও, অনেক দেরি হয়ে গেছে।
কেন, কোথায় যাবা?
কেন গো, স্কুলে যাব মুড়ি বিক্রি করতে।
এত তাড়াতাড়ি কেন গো? অন্যদিন তো 10টা না হলে যাও না।
বেশি বকো না তো, দাও দেখি খেতে দাও।
বলছি এখনো রান্না হয়নি, যাও আগে বাজার করে এনে দাও।
কেন বাজার করা নাই? দাও টাকা দাও, বাজার করে আনি।
কেন গো, তোমার কাছে টাকা নেই? কালকে তো মুড়ি বিক্রি করে আসলে।
না মানে কাল যখন মুড়ি বেচে আসছিলাম তখন টাকা হারিয়ে গেছে গো বউ।
ওই মিনিষে, তোর টাকা হারিয়ে গেছে নাকি তুই শিয়ালিনীদের বিনা পয়সায় মুড়ি খাইয়েছিস? আর তোকে মুড়ি বেচতে যেতে হবে না, যা তুই মাঠে গিয়ে চাষ কর।
ঠিক আছে বউ, তুমি রাগ কেন করছো? আমি মাঠে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা। আর মাঠে গিয়ে যদি তুই ঠিক মতো কাজ না করিস তো তোর খাওয়া দাওয়াও আজ বন্ধ।
না না বউ, এমন কথা বলো না, এই আমি এখনই যাচ্ছি।
ধুর শালা, কোথাকার শিয়ালিনী বাচ্চাদের বিনা পয়সায় মুড়ি খাওয়াতে গিয়ে নিজের মুড়ি বেচাটাই হারিয়ে ফেললাম।
বাপরে, এত রোদে আমাকে মাটি খুঁড়তে হবে? বাবা গো, আর পারছি না, যাই একটু গাছের নিচে বসি। এখন বুঝতে পারছি বউ, যেমন কর্ম তেমন ফল। আরে ওটা কি পড়ে আছে, যাই দেখি তো। আরে কি এটা, চিনতেও তো পারছি না। ও বাঘ মামা, এদিকে একটু শোনো তো।
কি হলো রে বাগিনে, আমাকে আবার ডাকছিস কেন?
এটা কি দেখো তো মামা, আমি ঠিক বুঝতে পারছি না।
আরে এটা তুই কোথায় পেলি বাগনে? এটা তো ইঞ্জেকশন।
ইঞ্জেকশন? এটা আবার কি মামা?
আরে বোকা শিয়াল, এটা যদি তুই কোনো ফলে বা সবজিতে মুখিয়ে দিস তো অনেক বড় হয়ে যাবে।
সত্যি বলছো মামা? আমি তো বেগুন চাষ করি, আমি যদি একটু বেগুনের মধ্যে এটা ভরে দিই তাহলে অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ রে বাগনে, হ্যাঁ, যা যা গিয়ে দেখ।
ও বউ, দেখো দেখো আমি কি এনেছি।
বাব্বা, এমনভাবে ডাকছে মনে হচ্ছে যেন জমির সব কাজ শেষ করে ফেলেছে। বলো কি হয়েছে? আর তোমার হাতে ওটা কি গো?
এটা ইঞ্জেকশন গো।
ইঞ্জেকশন? ওটা আবার কি গো?
বলছি বলছি, এই ইঞ্জেকশনটা যদি আমরা একটি সবজির ভিতরে ভরে দিই তো অনেক বড় হয়ে যাবে গো।
তাই নাকি গো? বলছি আমরা তো বেগুন চাষ করি, তো দাঁড়াও আমি একটা বেগুন নিয়ে আসছি, দিয়ে ওটার মধ্যে তুমি ইঞ্জেকশন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, যাও দিয়ে নিয়ে এসো।
ও মা, কি অবাক কাণ্ড! এটা তো আমাদের বেগুনের বাড়ি হয়ে গেল গো।
হ্যাঁ গো হ্যাঁ, আর দেখো আমাদের বেগুনগুলো অনেক বেশি হয়ে গেছে। বউ, এবার আমাকে খেতে দিবে নাকি?
কি যে বলো, তখন তো আমি রাগের মাথায় বলেছিলাম। তুমি বসো, আমি তোমার জন্য রান্না করে আনছি।
যাও যাও, আজকে খাসির মাংস রান্না করো। গরম ভাতে খাসির মাংস একেবারে জমে যাবে।